আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমি ইউটিউব চ্যানেল আর কে মাওনা টিভি থেকে আসছি। তো সম্মানিত মহোদয়, প্রিয় বন্ধুগণ, সাথে থাকেন। আমি আজকে এমন একটা জায়গায় আসছি, আমাদের মাওনাবাসীর গর্ব, আমাদের শ্রীপুরবাসীর অহংকার, গাজীপুরের কৃতি সন্তান, তরুণ সমাজের বিবেক, ন্যায়ের প্রতীক, সত্যের প্রতীক জনাব রাজীব খান সাহেবের সাথে আজকে কিছুক্ষণ আলোচনা করব। ওনার অনেক মহৎ কাজের সাথে উনি জড়িত, তার মধ্যে পশুপালন, সবজি চাষ এবং পাশাপাশি একটি শোরুমের মালিক। ওনার সাথে কথা বলবো। উনি এত খ্যাতি কিভাবে মানে অনুপ্রেরণা পেলেন, ওনার কাছে জিজ্ঞাসা করব। সম্মানিত মহোদয় জনাব রাজীব খান সাহেব না?
জি, ভালো আছেন না?
তো জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আর কে মাওনা টিভি থেকে, ইউটিউব চ্যানেল থেকে আসছি।
আচ্ছা, আচ্ছা।
তো আমাদের চ্যানেলে আপনাকে কিছু প্রশ্ন করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, শিওর, শিওর, বলেন, বলুন।
তো আপনি এত পরিশ্রম, এত উৎসাহ, এত মেধা, এত ভালো কাজ করার কোথায় থেকে পেলেন একটু জানতে পারি?
আসলে আমি যখন ছোট ছিলাম তখন মানে যারা মিডিয়াতে কাজ করতো, মিডিয়ার প্রতি আমি ছোটবেলা থেকে একটু দুর্বল ছিলাম। তো অনেকে মিডিয়াতে কাজ করতো দেখতাম, এলাকা বড় ভাই, না আমাদের এলাকায় নাই, মানে আমাদের গাজীপুরের সাইডে, নারায়ণগঞ্জ কিংবা এই ময়মনসিংহ এরকম।
জি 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 জি
হ্যাঁ, তো ওইখানে বড় ভাই আছে কিছু পরিচিত, ওরা কাজ করতো, তো দেখতাম একটা আমি ভালো লাগে, মানে আমারও দেখতাম, শুটিংয়ে যাইতাম, তখন নিজে নিজে ভাবতাম যে আমিও যদি অভিনয় করতে পারতাম। তো ওইখান থেকে মূলত আমার অনুপ্রেরণা পাওয়া। তখন নিজে নিজে ট্রাই করি যে একটি ইউটিউব চ্যানেল আমি নিজে খুলবো। তারপরে আমি অনেক রাজীব টিভি নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভিউয়ার্স এখানে, প্রায় 62,000 আমি দেখলাম, 62,000 ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, হ্যাঁ, 62,000 সাবস্ক্রাইবার, ভিউয়ার্স কোটির উপরে।
হ্যাঁ, সাবস্ক্রাইব, হ্যাঁ, কোটির উপর।
তো তখনই মানে এই আস্তে আস্তে আমার চ্যানেলটা ওপেন করলাম, তো কাজ করলাম, তো কাজ করতেছি এবং বাইরেও কাজ করি মোটামুটি। তো এখন মোটামুটি বাইরেও কাজ করি, নিজের চ্যানেলও কাজ করি। এই
তো আপনার যে বাগান দেখলাম, পশুপালন, হাঁস মুরগি, তারপরে অনেক জাতের প্রজাতির পশু পাখি, আসলে
আসলে এটা যে ব্যাপারটা হচ্ছে, এটা আসলে এক এক মানুষের এক এক মন মাইন্ড থাকে। যেমন আমি একটু পশু পাখিদের প্রতি দুর্বল, তো যে কারণে আমি অনেক পশু পাখি আমার এখানে সংগ্রহ করছি, অনেক দূর থেকেও সংগ্রহ করছি।
হ্যাঁ
তো ভালো লাগে আসলে যখন এই সারাদিন অফিস করি, মিডিয়াতে কাজ করি, তো মানে ব্যস্ততার মাঝে যায়। আমি সকালে 9টায় আপনার অফিসে আসি, তো সারাদিন আপনার অফিস করি। আবার এর ভিতরে যদি মিডিয়াতে শুটিং থাকে আমি শুটিংয়ে অ্যাড হই, তো শুটিংয়ের পর আবার অফিস, তারপর আবার আরও ব্যবসা বাণিজ্য আছে। তো মোটামুটি একটা সারাদিন মানে একটা অনেক পরিশ্রম হয়, ঠিক আছে?
জি
আপনি না আসলে না দেখলে বুঝতে পারবেন না, হয়তো বা এখন বুঝতে পারতেছেন, দেখছেন।
জি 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 জি।
তো আসলে এই যে পরিশ্রম করতেছি, তো মনটা একটু ফ্রেশ করার জন্য আমি যখন আমার এই পশু পাখি যারা আছে বা যে পশু পাখিগুলো আছে ওদেরকে যখন আমি দেখি, তখন আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। আমি ওদেরকে প্রায় 2 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় দিই প্রতিদিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই কারণেই আর কি আমার ভালো লাগা থেকে মূলত আপনি বলতে পারেন যে পশু পাখি লালন পালন করি।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, যাদের পশু পাখির ভালোবাসা আছে তাদের মনটা কিন্তু অনেক বিশাল বড়, কারণ এরা বোবা, এরা কথা বলতে জানে না, এদের মনের ভাষা কেউ বোঝে না। সম্মানিত মহোদয় রাজীব খান সাহেব, উনি আসলে পশু পাখির প্রতি তার মায়া ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেলাম। প্রিয় দর্শক, এখন আরেকটি প্রশ্ন করবো ওনার কাছে। তো আপনি সবজি চাষকে এত মানে প্রাধান্য দিলেন কেন?
আচ্ছা, মানে <clears throat> শাকসবজি যেই প্রজেক্টটা আছে আমার ওইটা। আচ্ছা, আপনি বর্তমান যেই বর্তমানে পৃথিবীর যে একটা অবস্থা, করোনা পরিস্থিতি, তো দেখতেই পাচ্ছেন কেমন ভয়াবহ আকারে ধারণ করছে আমাদের বাংলাদেশেও, তো দিন দিন বাড়তেই আছে।
জি জি।
এখন আসলে এই যে কৃষি যে চাষ করব এরকম কৃষক পাওয়া যাচ্ছে না, কারণ সবাই ঘরে বন্দি।
হুম।
তো আমি আগে থেকে কৃষি চাষ করি, বিভিন্ন শাকসবজি, ফলমূল এগুলা সব চাষ করি আগে থেকে।
ফল ফল, হ্যাঁ।
কিন্তু আমার মোটামুটি যেই শাকসবজি আছে এটা মোটামুটি আমাদের টোটাল এলাকা যারা আছে আমি যদি সবাইকেও দিই মোটামুটি প্রায় 15 দিনের মতো খেতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
তো এই দেখেন মানে এই কাজে কিন্তু লেগে গেল। আমি কিন্তু আগে থেকে চাষ করি, কিন্তু এখন বর্তমানে করোনা যে পরিস্থিতি, তো এই পরিস্থিতিতে কিন্তু আসলে আমি মনে হয় আমি কিন্তু অলরেডি দেওয়া শুরু করছি। আমার যে শাকসবজি আছে সবাইকে দেওয়া শুরু করছি, সবাইকে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। জি জি,
এবং আমি পার্সোনালভাবে এটা আমি আসলে মিডিয়াতে প্রকাশ করি নাই যে আমি যে দানগুলা করি এটা আমি এখন পর্যন্ত কোনো মিডিয়াতে প্রকাশ করি নাই।
ধন্যবাদ।
আমি নিজে নিজে দান করি।
জি, এটা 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 করা উচিত না, এটা করা, হ্যাঁ
তো মোটামুটি না, ওইটাই আমি প্রকাশ্যে দান করি না। আমি মোটামুটি 60 থেকে 70টা পরিবারের আর বেশি হবে, তো ওদের ঘরে মোটামুটি প্রায় 10 থেকে 12 দিনের খাবার আমি পৌঁছে দিছি, মোটামুটি যা লাগে।
হ্যাঁ, জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এটা আসলে আমার যারা এই আমার শোরুমে যারা আছে কিংবা আশেপাশে এলাকার কয়েকজন লোক জানে, কিন্তু মিডিয়ার কেউ জানে না। আমি মানে প্রকাশ করতে চাচ্ছি না, ওরা দেখছে যে কারণে জানে আর কি।
জি জি জি, ধন্যবাদ এমন মহৎ কাজের জন্য জনাব রাজীব খান সাহেবকে। তো সম্মানিত বন্ধুগণ, দেখলেন তো এমন মহৎ মানুষ মহৎ কাজের যোগ্য। আসলে এমন মানুষকে স্যালুট করা যায়, ভালোবাসা যায়। তো ওনাকে পেয়ে আজকে আমি ধন্য। আমাদের ইউটিউব চ্যানেল আর কে মানো টিভি ওনারাও ধন্য, আমিও ধন্য। ওনার জন্য দোয়া করি, ওনার মতন মানুষ যেন আল্লাহ তাআলা সকল সকল প্রতিটা ঘরে ঘরে যেন জন্ম হয়, এই শুভকামনা রইল। তো আপনি আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ও তো ভিউয়ার্স, আমি যেটা বলবো যে আপনার চ্যানেল আর কে মাওনা টিভি, তো এই চ্যানেলটি আপনারা সবসময় দেখবেন। আর এই চ্যানেলটি আমি দেখেছি একটু আগে, তো চ্যানেলটিতে আসলে ভালো ভালো কাজ যাচ্ছে, ভালো ভালো কাজ, শিক্ষণীয় কাজগুলো যাচ্ছে। তো আমি আশা করবো যারা আমাকে ফলো করেন তারা অবশ্যই এই চ্যানেলের কাজগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সকলকে। আমি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি সম্মানিত মহোদয়, রাজীব টিভির সম্মানিত পরিচালক, রাজীব ইলেকট্রনিক্সের সম্মানিত মহোদয়, আমার শ্রদ্ধেয় বাজান জনাব রাজীব খানকে ধন্যবাদ জানিয়ে আমার এই অনুষ্ঠান আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।